আসসালামু আলাইকুম, আমি ফারজানা ফাতেমা মানিকগঞ্জ থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। প্রতিবারের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। আজ চোদ্দোই ফেব্রুয়ারি পবিত্র শবেবরাত। শবেবরাত আল্লাহর রহমতের রাত। এই বরকতময় রাতে আসুন আমরা পরিবারের সবার জন্য শান্তি ও দোয়া প্রার্থনা করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই। যাই হোক, চলে আসলাম রান্নাবান্নার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করেছি, সকালের রান্নাবান্না থেকে। আমি ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, যেহেতু আজ শুক্রবার ছিল, ভেবেছিলাম আজ আর কোনো ভিডিও করব না, তারপরেও একটু করে নিয়েছি। যাই হোক, তেমন কোনো রান্নাবান্নার প্ল্যান ছিল না। তো সকালের খাবার আমি খিচুড়ি রান্না করেছিলাম পোলাওয়ের চাল দিয়ে, যেহেতু শুক্রবার স্পেশাল সবাই রান্না করে, তাই আমিও আমাদের পছন্দের খিচুড়িটা রান্না করে নিয়েছি। যাই হোক, এরপরে চলে আসলাম দুপুরে। যেহেতু সেই শুক্রবার নামাজ পড়তে গিয়েছে, তাই ভাবলাম একটা তরমুজের জুস বানিয়ে নিই। আর আমি এই এই জুসটা দিয়ে আজকে তরমুজের জুস বানাবো। এর মধ্যে আমি আলাদা কোনো দুধ, চিনি কিছুই দিইনি, সামান্য একটু লবণ দিয়ে সুন্দর মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এটা খেতে অসম্ভব মজা ছিল। আর তরমুজটা যেহেতু ফ্রিজে ছিল, হালকা হালকা ঠান্ডা লেগেছে, খেতে খুব মজা লেগেছে। সে নামাজ থেকে আসলেই আমি তাকে এটা দিয়ে দিব। আর এই জুসটা আমি এইভাবে প্রথমে বানিয়েছি, এর আগে কখনো আমার এক্সপেরিমেন্ট করা হয়নি। যাই হোক, অনেক ভালো হয়েছিল। এরপর বিকালে চলে আসলাম। আগের দিন যে রাতে লেবুগুলো নিয়ে এসেছিল, তো সেদিন রাতে পানি না থাকায় আমি আর রাতে কাজ করতে পারিনি। তো বিকালে আমি এই কাজগুলো করে নিচ্ছি। লেবুগুলোকে আমি সংরক্ষণ করব ফ্রিজে রোজার মাসের জন্য। যেহেতু রোজার মাসে সব জিনিসের দাম বেশি থাকে, লেবুর দামও বেশি থাকে, আর এই সময় শরবতটা না হলেই নয়, তাই ভাবছি আগে থেকেই রাখবো। আর এইবারই প্রথম আমি লেবুর রস সংরক্ষণ করেছি। আর লেবুগুলো আমি দুইভাবে কেটে নিয়েছি। যদি একভাবে চিপতে গিয়ে হাত ব্যথা হয়ে যায়, পরে যেন ওই যে লেবু চিপার একটা মেশিন থাকে না, কাঠের থাকে, স্টিলেরও থাকে, তো সেগুলো দিয়ে চিপতে পারি। তো আমার এই যে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেটেছি, আগেরগুলো তো আপনারা দেখিয়ে নিয়েছেন। এভাবে করে সবগুলো লেবু আমি কেটে নেব। যাই হোক, আজকে লেবু সংরক্ষণের কাজে আমার হাজব্যান্ড আমাকে সাহায্য করেছে। তো এইদিকে সে আমাকে লেবুর রস চিপে দিচ্ছে। তা আমি তাকে জিজ্ঞাসা করছিলাম আমি একটু ভিডিও করি, সে বলল না দরকার নেই। তারপর আমি লুকিয়ে একটু ভিডিও করেছি। যাই হোক, সে আমাকে কিছু কাজ এগিয়ে দিয়েছে। যাই হোক, আমি এখন এগুলো সেকে ভালোভাবে রেখে দেবো এই বরফের মোল্ডে। পরে চলে আসলাম আমি বিটরুটের হালুয়া বানাতে। তো আমি আজ যে রেসিপিটা আজকে শেয়ার করব, এর থেকে মনে হয় না যে আর কোনো সহজ রেসিপি আছে এই বিটরুটের হালুয়ার। আমি এদিকে দুধটা জাল করে নিয়েছি, আর এর মধ্যে কেটে রাখা বিটরুটগুলো দিয়ে নিব। এর মধ্যে করেই সেদ্ধ করে নেব আমি। আলাদাভাবে গ্রেট করে নিলে ওইটা আমার কাছে অনেক বেশি হ্যাসাল মনে হয়, তাই আমি এইভাবে সরাসরি সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ডার করে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। যেহেতু আজকে ভালোবাসা দিবস, সাথে শবেবরাত, হালুয়া রুটি কিছুই বানানো হয়নি, তো বিটরুটের হালুয়া বানিয়ে নিই। তো আমি এখানে ব্লেন্ড করে চিনি দিয়েছি সামান্য, যেহেতু এটার মধ্যে আলাদা মিষ্টি আছে এমনিতেই।
আর এর মধ্যে একটা চামচ ঘি দিয়ে দিয়েছি। এরপর বাদাম দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আপনারা দেখতেই পারলেন যে কত সহজ উপায় আমি এগুলো রান্না করেছি। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন। আর আমি ভিডিওটি একটু শর্টকাটে করে দিয়েছি। যাই হোক, আমার ছাদ বাগানে বেগুনটা হয়েছিল, তো ভাবলাম এটা তুলে নিয়ে এসেছি। এরপর চলে আসলাম এটা দিয়ে চপ বানাতে। তো ভাবলাম আজকে একটু মুড়ি মাখা করব সন্ধ্যায়। তো সন্ধ্যার কাজ করতে করতে দেখে আমার মা চলে এসেছে এই খাবারগুলো নিয়ে। সে বাড়িতে রান্না বান্না করেছে, আমাদের যেতে বলেছিল, যেহেতু কিছুদিন আগে আমি গিয়েছিলাম আর যাইনি। তো দিয়ে গেল, আটা মেখে দিয়ে গিয়েছে যাতে গরম গরম রুটি বানিয়ে খাবারগুলো খেতে পারি। মা আমাকে জিজ্ঞাসা করেছিল যে আমি কি রান্না করেছি না করেছি, তাই দিয়ে গেল। এমনিতেও দিয়ে যেত আমাদের যদি আমি রান্নাও করতাম। যাই হোক, এটাই মনে হয় মায়ের ভালোবাসা। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন।